পাওনা টাকা চাইতে গেলে এক ব্যক্তিকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, ঘটনার বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত ব্যক্তি। জানা যায়, নদিয়ার শান্তিপুর ব্লকের কন্দখোলা এলাকার বাসিন্দা গোবিন্দ ওরাও গত ৮ মাস আগে দীপক পাশোয়ান নামে এক ব্যক্তিকে ৫০,০০০ টাকা ধার দিয়েছিলেন। অভিযোগ, সেই টাকা একাধিকবার চাইতে গেলে তাকে বারংবার হুমকির মুখে পড়তে হয়। বুধবার বেলা ১১:৩০ নাগাদ শান্তিপুর বাইপাস সংলগ্ন এলাকায় মুখোমুখি হয় দুজনের। সেখানে গোবিন্দবাবু টাকা চাইতে গেলে রাস্তাতে ফেলেই তাকে বেধড়ক মারধর করে দীপক পাশোয়ান নামে ওই ব্যক্তি। যদিও রক্তাক্ত অবস্থায় শান্তিপুর হাসপাতালে চিকিৎসা করাতে যান আক্রান্ত ব্যক্তি গোবিন্দবাবু। এরপর প্রাথমিক চিকিৎসা করে সোজা শান্তিপুর থানার দ্বারস্থ হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। গোবিন্দবাবুর দাবি, যেদিন থেকে তিনি টাকা ধার দিয়েছিলেন তারপর থেকেই অভিযুক্ত ব্যক্তি তাকে হুমকি দিত। আজ টাকা চাইতে গেলে তাকে বেধড়ক মারধর করা হয়, যদিও মাথায় গুরুতর আঘাত লাগে গোবিন্দবাবুর। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্তে শান্তিপুর থানার পুলিশ।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ওই আমার এক জনের কাছে টাকা পাই, তো ওই টাকা চাইতে গিয়ে আমার
হ্যাঁ, কত টাকা পেতেন?
50,000।
মানে কখন হয়েছে আজকে ঘটনা?
ওই 11:30টার দিকে।
কি হলো?
ওর বাড়ি অনেক দিন যাই, দেখা পাই না। আজকে হঠাৎ এক দোকানে দেখা পেলাম।
হুম
ও বলতে গিয়ে ও উল্টো পাল্টা গালিগালাজ করছিল।
হুম।
আর ওই টাকার কথা যাও বললাম, হট করে আমাকে তুলে মেরে চলে।
মাথায় মারলো।
হ্যাঁ
তা সারা শরীর তো রক্তাক্ত দেখে মনে হচ্ছে।
হ্যাঁ
তবে হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা করিয়েছেন? এখন কি থানায় এসেছেন অভিযোগ করতে? কী নাম যে মারলো আপনাকে?
দীপক, দীপক বাসফোর,
দীপক কি? বাড়ি কোথায়?
গলায় ধরে উঠতো, কন্দখোলা।
আর আপনার বাড়ি? আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
কিসের ব্যবসা করেন?
আমার একটা গাড়ি আছে,
কতদিন আগে টাকা ধার দিয়েছিলেন?
8-9 মাস হলো।
আচ্ছা, তো আচমকা আপনাকে মারলো এইভাবে?
হ্যাঁ,
কী চাইছেন আপনি এখন?
কিন্তু আমার টাকাটা ফেরত হয়।
মাথা স্টিচ পড়েছে আপনার? সেলাই পড়েছে?
হ্যাঁ, সেলাই করে পাঁচখানা।
কতগুলো? পরিবারকে জানিয়েছেন?
না, এখনও জানাইনি।
এখন অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, গোবিন্দ
কী নাম আপনার? বাড়ি কোথায়?
কন্দখোলা 7 নম্বর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।